ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সোনার সোহাগা মাইনে বাড়ছে সরকারি কর্মচারীদের, বাড়তি কত টাকা বাড়তি কত টাকা পকেটে আসবে চলুন বিস্তারিত জেনে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে কিছুদিন আগে বড়সড় ধাক্কা খেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তৃতীয় মোদী সরকারের আমলে কিন্তু প্রথম কেন্দ্রীয় বাজেটে অষ্টম পে কমিশন ঘোষণার সম্ভাবনা থাকলেও কিন্তু তা হয়নি। আশায় রীতিমতো জল পড়েছে। গত মাসে তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তবে সেখানে সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু কোনো আপডেট আসেনি। সামনেই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য সুখবর। কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছে, আপাতত কোনো রকমের অষ্টম বেতন কমিশন বা নতুন বেতন কমিশন গঠনের বিষয়ে কোনো রকমের প্রস্তাব বিবেচনা করা হচ্ছে না। যা শুনে কিন্তু কার্যত হতাশ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে বর্তমানে তারা সপ্তম বেতন কমিশনের বেতন এবং পেনশন, মহার্ঘ ভাতা এবং মহার্ঘদান সংশোধনের জন্য অপেক্ষায় আছেন। শোনা যাচ্ছে শীঘ্রই তাদের ডিএ বৃদ্ধি পেতে চলেছে। শোনা যাচ্ছে যে সামনেই কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, যার ফলে কিন্তু পকেটে আসবে বাড়তি টাকা। এবং নিয়ম অনুসারে বছরে দুবার নিজের কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে, ফের কিন্তু ডিএ বৃদ্ধি করা হবে সেপ্টেম্বর অক্টোবরে, এই ঘোষণা করা হয়ে থাকে কিন্তু, যা কিন্তু ফার্স্ট জুলাই থেকে কিন্তু কার্যকর হবে। ইতিমধ্যেই একাধিক একাধিক কিন্তু রিপোর্ট দেখে মনে করা হচ্ছে যে এবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানো হতে পারে। সরকার গত বেশ কয়েকবার ধরে কিন্তু ক্রমাগত ডিএ চার শতাংশ বৃদ্ধি করে করে আসছে। আবার অন্তত চার শতাংশ ডিএ নিশ্চিত বাড়বে, পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও কিন্তু বাড়িয়ে দেওয়া হবে কর্মচারীদের জন্য। যদি চার শতাংশ ডিএ বৃদ্ধি পায় তাহলে কিন্তু সপ্তম বেতন কমিশনের যে সকল সরকারি কর্মচারী কর্মচারীদের মূল বেতন মাসে আঠেরো হাজার টাকা, তারা কিন্তু প্রতি মাসে সাতশো কুড়ি টাকা এবং বছরে কিন্তু আট হাজার ছশো চল্লিশ টাকা করে কিন্তু বেশি পাবেন। এবং আবার কিন্তু যাদের মূল বেতন কুড়ি হাজার টাকা, তারা কিন্তু প্রতি মাসে কিন্তু প্রতি প্রতি মাসে চারশো টাকা করে বৃদ্ধি হলে টোটাল বছরে কিন্তু ন হাজার ছশো টাকা করে কিন্তু বেশি পাবেন। এরই পাশাপাশি বলা হয়েছে যাদের মূল বেতন মূল বেতন কিন্তু তিরিশ হাজার টাকা, তারা প্রতি মাসে বারোশো টাকা এবং বার্ষিক চোদ্দো হাজার চারশো টাকা অতিরিক্ত পাবেন। যার যারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা মূল বেতন পাচ্ছেন তারা কিন্তু মাসে দু হাজার টাকা, বছরে কিন্তু চব্বিশ হাজার টাকা বেশি পাবেন। যে সকল কর্মচারী মূল বেতন ষাট হাজার টাকা, তারা কিন্তু প্রতি মাসে দু হাজার চারশো টাকা এবং প্রতি বছরে প্রতি বছর আঠাশ হাজার আটশো টাকা বেশি পাবেন।
যাদের মূল বেতন আশি হাজার টাকা, তারা প্রতি মাসে কিন্তু তিন হাজার দুশো টাকা এবং বার্ষিক আটত্রিশ হাজার চারশো টাকা পাবেন। যাদের মূল বেতন এক লক্ষ টাকা, তারা প্রতি মাসে চার হাজার টাকা এবং প্রতি বছর কিন্তু আটচল্লিশ হাজার টাকা পাবেন। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু সরকারি কর্মচারীদের শিকে ছিঁড়বে ছিঁড়তে চলেছে বলে কিন্তু মনে করা হচ্ছে। দেখা যাক কবে নোটিফিকেশান বেরোয়। যখনই নোটিফিকেশান বেরোবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.